মুরগি স্টক করছে কোনো?
না, স্টক করে নাই।
মুরগি সর্বোচ্চ ওয়েট পাইছেন কত?
আঠাশশো তিন কেজি মতো হচ্ছে বড়টা।
বড়টা কত? তিন কেজি, আঠাইশশো তিন কেজি।
তিন কেজি, তিন কেজি। হ্যাঁ, আঠাশশো।
লাভ হয়েছে কত ভাই?
লাভ হয়েছে, লাভ হয়েছে বত্রিশ হাজার টাকা।
লাভ হয়েছে বত্রিশ হাজার চারশো আশি পিস মুরগিতে।
টাকা চারশো আশি আশি পিস ব্রয়লার। হ্যাঁ, বাজার পাচ্ছি একশো আশি টাকা,
বাজার পাইছেন কত ভাই? বাজার একশো আশি টাকা।
আশি টাকা।
যাক আলহামদুলিল্লাহ, বাজার বাজারও ভালো পাইছেন আর মুরগির ওয়েটও ভালো হয়েছে।
ওইটা ভালো হয়েছে।
এখন ওই বাইরে আমি সম্পূর্ণ বুঝাই দিছি এই সূত্র আপনারা বাংলাদেশের কোথাও কোন মেডিসিনের দোকানদার আপনারে দিবে না। আমি তো এগুলা সূত্র তৈরি করি বা কিভাবে কি করা যায় এটা লেখাপড়া করে বাইর করে তারপরে বাইর করা লাগে। যাই হোক, আশা করি জিনিসগুলো বুঝতে পারছেন। আর ফিড বানাইতে কোনো সময় আর কোনো দিন সমস্যা হবে না। মেডিসিন লাগলো, খাবার খরচ এই এই অনুযায়ী করলে ব্রয়লার মুরগির খাবার খরচ কত পড়বে?
এই অনুযায়ী করলে ব্রয়লার মুরগি পঁচিশ বস্তা ফিট হইলে দুই কেজি গ্রহণ আসবে, দুই কেজি বারো আসবে। আপনার যদি ফাউন্ডেশন ফাউন্ডেশন সহকারে সাতাইশ বস্তা যদি হয়, সাতাইশ হতে আঠাইশ বস্তা, তাহলে একুশশো একুশশো প্লাস আসতে পারে।
হ্যাঁ, একুশশো প্লাস।
হ্যাঁ, একুশশো প্লাস।
আচ্ছা, তাহলে প্রতি কেজি খাবার খরচ কত বললো?
প্রতি কেজি খাবার খরচ আটচল্লিশ টাকা ফাউন্ডেশন সহকারে, সহকারে আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
ফারমেন্টেশন সহ আটচল্লিশ টাকা করে। আচ্ছা, এই ভাইও একজন খামারি, নতুন গিয়া আগে লস টস খাইছে, এখন আবার নতুন করে শুরু করছে। এই ভাই লাভবান হয়েছে, আসছে ওনার সাথে উনিও আসছে যে আমিও ওইখান থেকে ফর্মুলা শিখবো এবং এই মেডিসিন ফার্মেন্টেশনের মেডিসিন কিভাবে কি করা লাগে সবকিছু শিখে বুঝে আসবো। ওনার কথা হয়তো বা এলাকার লোক বিশ্বাস করে নাই যে এটা কোথায় পাওয়া যায় নাকি, হ্যাঁ আসছে দেখার জন্য। যাই হোক, আমরা ভিডিও বেশি বাড়াবো না। আমাদের চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আশা করি এরকম সুন্দর সুন্দর ভিডিও এবং সুন্দর সুন্দর ফর্মুলা তৈরি করে আপনাদের সারা বাংলাদেশে দিতে পারবো। প্রত্যেকটা ব্রয়লার খামারই যেন লাভবান হয়। আর পাশাপাশি আমাদের কাছে যে সমস্ত মেডিসিন আছে তা তো আপনাদের দেখাইলাম, সমস্ত মেডিসিন আমাদের কাছে আছে। Poultry mill poultry mill poultry mill হইতে শুরু করে গরুর, মাছ, মুরগি, প্রোটিন। দেখেন প্রোটিনটা কত ঝরঝরা প্রোটিন। আর এর লাগিয়া প্রোটিনটা sixty percent protein, lab test করা। আর ল্যাব টেস্টের রেজাল্ট সহ আমরা হলে গিয়া মালগুলো কিনি। তারা দেখতেছেন আমার ভিডিও প্রতিনিয়ত, চ্যানেল সাবস্ক্রাইব করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত খোদা হাফেজ।